আপনি কি চান সারাদিন প্রাণবন্ত আর সুস্থ থাকতে? তাহলে সকাল শুরু হোক এই ৩টি কাজ দিয়ে। ১. এক গ্লাস গরম পানি। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এটি শরীর থেকে টক্সিন বের করে, হজম শক্তি বাড়ায় এবং মেটাবলিজম সক্রিয় করে। ২. গভীর শ্বাস প্রশ্বাস ও স্ট্রেচিং। ৫ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিন, সাথে হালকা স্ট্রেচিং করুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে, মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ হয় আর মন থাকে সতেজ। ৩. পুষ্টিকর নাস্তা। সকালের খাবারে রাখুন প্রোটিন, ভালো ফ্যাট ও ফাইবার, যেমন ডিম, ওটস, ফল ও বাদাম। এটি আপনার শক্তি ধরে রাখবে সারাদিন আর মনোযোগ থাকবে কাজে। তো বন্ধুরা, শরীরই আপনার আসল সম্পদ, তাই দিন শুরু হোক সুস্থতার সাথে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।